আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। রাস্তাতেই আমার জীবন, কি বলেন? আসলে সেভাবেই তো আপনারা আমাকে দেখতে পছন্দ করেন, ভালোবাসেন, তার কারণে বারবার ঘুরে ফিরে বিভিন্ন এরিয়া থেকে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে বর্তমানে আছি পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক এই অংশে, কিন্তু এখানে রাস্তার কাজ শুরু হয়ে গেছে। কোথায় হচ্ছে এটা ডিটেলসে আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকে যেখান থেকে শুরু করছি, এখানে প্রথমেই চোখ গেল, এটা একটা ফ্যাক্টরি, অয়েল ইন্ডাস্ট্রিজ। তো এখান থেকে দেখুন আপনারা, মানে অনেক গভীর খনন করেছে। হ্যাঁ, পরবর্তীতে হয়তো এই ফ্যাক্টরির সামনের এই সমস্ত অংশ দিয়েও করবে। বৈদ্যুতিক খুঁটি আছে তার পাশে দিয়ে, এই যে দেখুন গভীর খনন করেছে এবং ইট বিছিয়ে দিচ্ছে। ইটের সলিং রাস্তা যেরকম করে সেরকমভাবে ইট বিছিয়ে দিচ্ছে আর ম্যাপিং করছে জায়গায় জায়গায়। ওই যে যারা সার্ভেয়ার দেখবেন তারা ওই যে একটা চোখের মধ্যে কি দিয়ে যেন দেখে না, তো ওটা দেখছে। তো এই অঞ্চলের মানুষের জন্য তো সুখবর। তো যাই হোক, কোথায় আছি সেটা বলি। এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা। নরসিংদী থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কারণ দূরে যাওয়ার খুব একটা সুযোগ হয় না। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো সামনে যেতে পারবো। এটা নরসিংদী জেলার শিবপুর উপজেলা, সৈয়দনগর এলাকা। নরসিংদী জেলা সদরের পরেই হচ্ছে আপনার শিবপুর উপজেলা। এখানকার আপনার কারারচর, তারপরে বড়ইতলা, সৈয়দনগর, তাছাড়া সামনে আরও বেশ কতগুলো আছে, গ্রাম বলেন বা পাড়া মহল্লার নামগুলো আলাদা আলাদা। তো তারপরে কিন্তু সামনে ইটাখোলা মোড়। ইটাখোলা মোড়ের বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। ইটাখোলা সিরিজ বলতে পারেন, মানে একদম তন্ন তন্ন করে পুরো ইটাখোলাটা মানে আমি দেখার চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখিয়েছি, কারণ অনেক সময় আপনাদের অনেক অনুরোধ থাকে।
বর্তমানে রাস্তার কাজ চলছে বিভিন্ন জায়গায়। প্রত্যেকটা ভিডিওতেই দুই একটা কমন কথা আমাকে বলতেই হয়, কারণ যেহেতু রাস্তার কাজ, এটা নিয়ে প্রতিদিন তো আর খুব বেশি চেঞ্জ বা পরিবর্তন আসে না যে আপনাদেরকে জানাবো। তো ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের রাস্তা ঢাকা নারায়ণগঞ্জ কাঁচপুর থেকে শুরু হয়ে সিলেটের তামাবিল পর্যন্ত ২১০ কিলোমিটার রাস্তা ৬ লেন হবে এবং তামাবিল পর্যন্ত কিছুটা অংশ ৪ লেন হবে। মানে বর্তমানে যে পুরাতন মহাসড়ক এটা তো ২ লেন, আর বাকি ২ লেন করে ৪ লেন করে দিবে, আর হচ্ছে সার্ভিস লেনটা থাকবে ২১০ কিলোমিটারে। তো এই রাস্তার প্রকল্পের আওতায় আপনার বেশ কতগুলো জেলা পড়ছে, নারায়ণগঞ্জ, আমাদের নরসিংদী, তারপরে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট। তো সব অংশেই কিন্তু কাজ হচ্ছে। সেদিন একজনের সাথে কথা বলছিলাম ওনার সাথে এভাবেই, উনি আর কি এখানেই কনস্ট্রাকশনে এখানে কাজ করেন, স্টাফ। তো বলছিলাম, ভাই আপনার দৃষ্টিতে মানে আপনার দেখে কি মনে হয় রাস্তার কাজ কতটুকু অংশ হয়েছে? তো উনি স্বাভাবিক সাধারণভাবে চোখে দেখে যা মনে হয় উনি বলেছেন যে আমার তো মনে হয় 90% কাজ নরসিংদীতে হয়ে গেছে। যদিও 90% তো কখনোই না, তবে এটা বলতেই হয় আপনার নারায়ণগঞ্জ বলেন বা এই যে নরসিংদী এলাকাতে ঢাকা সিলেট মহাসড়কের কাজ সবচেয়ে বেশি হয়েছে আমার যেটা মনে হয়। অনেকে তো আপনার মানে কথাটা এভাবেও আসে যে সবার আগে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন রাস্তার স্বাদ গ্রহণ করবে এই নরসিংদী জেলা। তো দেখুন, আমি এ পর্যায়ে একটু এই যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, রাস্তার পাশে আপনার যে জমি আছে, দেখতে পাচ্ছিলাম জমি বিক্রি হচ্ছে এরকম এরিয়া। আবার এই যে এটা যে সৈয়দনগর, এটা কিন্তু একটা গ্রাম, মানে এটাকে আপনি শহর বলতে পারবেন না, আবার শহরের কাছেও। মানে এখান থেকে বের হলে হাত বাড়ালেই ইটাখোলা মোড়, হাত বাড়ালেই আপনার গাড়িতে করে নরসিংদী জেলা সদর, এরকম আর কি। তো একটু আশেপাশে ডানে বামেও চোখ রাখতে হয়, তা না হলে একটা ভিডিওর সৌন্দর্য মানে আমার কাছে মনে হয় না সম্পূর্ণ হয় একটা ভিডিও। তো এটা এই যে পূর্ব সৈয়দনগর, শিবপুর, নরসিংদী। হ্যাঁ, তো খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি এখানে বাড়িঘর, গ্রাম, মসজিদ। তবে এমনিতে হাইওয়ে দুই পাশে কিন্তু অনেকটা ফাঁকা। গ্রাম এলাকায় যেমন হয়, দেখবেন গ্রাম এলাকায় বাড়িঘর, বসত বাড়িগুলো একদিকে থাকে, তো ধানের জমিগুলো একদিকে থাকে। তো আমাদের হাইওয়েগুলো কিন্তু আমরা যখন বাস দিয়ে যাই, অনেকে খেয়াল করবেন যে রাস্তার দুই পাশে শুধু ধানের জমি, এরকম থাকে না? থাকে কিন্তু। তো এখন বর্তমান যুগ কেমন? বর্তমান যুগ হচ্ছে আপনার ভবিষ্যতে শুধু মানে যত রাস্তা হবে প্রসার উন্নতি হবে, রাস্তার পাশে দোকান, হাট, বাজার এরকম হবে। তো সেই রীতিটাই চলে আসছে।
তো যাই হোক, ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের কাজ এই সৈয়দনগর, পূর্ব সৈয়দনগর এরিয়াতে শুরু হয়ে গেল। এবারে এসে আমি যেটা লক্ষ্য করলাম, মানে এটা লক্ষণীয় পরিবর্তনটা হচ্ছে এটা আপনার এই যে স্ল্যাব ড্রেনের কাজগুলো করছে। মাঝখানে কিভাবে কাজ হয়েছিল, ইটাখোলা মোড়ের মধ্যে আপনার যে ফ্লাইওভার নির্মাণ হচ্ছে, সেই ফ্লাইওভার নির্মাণ করছে। আবার আমাদের ভেলানগরে ফ্লাইওভারের কাজ চলছে, এখনও চলছে, চলছে না যে তা না। কিন্তু আমাদের এই স্ট্যান্ড এরিয়া, মানে একটা বাস স্ট্যান্ড থেকে অন্য বাস স্ট্যান্ড পর্যন্ত মাঝখানে যে পুরো রাস্তাটা বিভিন্ন পাড়া মহল্লা এলাকার মধ্য দিয়ে, এ সমস্ত রাস্তায় তেমন কোনো কাজ আর কি হচ্ছিল না দৃশ্যমান। কারণ সব জায়গায় তো আর সমান কাজ না, যেখানে ফ্লাইওভারের কাজ সেখানে খুব বড় কাজ। আবার দেখবেন যেটা মোড়, নরসিংদী জেলার প্রবেশ মুখ, নরসিংদী জেলা ভেলানগর জেলখানার মোড় বা সাহেব প্রতাপ, যেগুলো বড় স্ট্যান্ড এরিয়া মোড়, চার রাস্তার মোড়, সেভাবে সেখানে স্বাভাবিকভাবেই মানে কাজের পরিমাণটা অনেক বেশি। কিন্তু মাঝখান দিয়ে যে সমস্ত এলাকা গেছে, এ সমস্ত এলাকা একদমই থেমেছিল। তো এখন স্ল্যাব ড্রেনগুলো করছে, তারপরে আপনার ভূমি উন্নয়ন করবে, বেশ কিছু জায়গায় ভূমি উন্নয়ন আগেও করেছে, বেশ কিছু জায়গায় বাকি আছে। তো এভাবে হতে হতে একটা সময় আশা করি আমরা মানে দৃশ্যমান রাস্তা দেখতে পাবো, দৃশ্যমান রাস্তা দেখতে পাবো, সেই আশাই আমরা রাখছি। মাঝে মধ্যে আমি যারা স্টাফ ভাইরা আছেন কথা বলার চেষ্টা করি যে ভাই আপনি তো আগে অন্য অনেক জায়গায় কাজ করে আসছেন, যারা আর কি স্টাফ কর্মী লেভেলে, তো তারা অনেক জায়গায় কিন্তু কাজ করে, তাদের কাজটা কীরকম চলে আপনার দেখা গেছে যে একই কোম্পানির আন্ডারে বিভিন্ন প্যাকেজে তো কাজগুলো হয়, ঠিকাদারি প্রতিষ্ঠান যে যেই অংশটুকু রাস্তার যে অংশটুকু টেন্ডার পায় তারা কিন্তু সেভাবে কাজ করে এবং তাদের স্টাফ দেখা গেছে যে সাহেব প্রতাপে যারা কাজ করছে তারা এর আগে কাঁচপুর বা অন্য এরিয়া থেকে কাজ করে আসছে। মানে আপনি রাস্তার কাজে যারা স্টাফ বা কর্মীরা থাকে এক জায়গাতেই পোস্টিং থাকে না, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে তাদেরকে কাজ করানো হয়। তো তখন তাদেরকে জিজ্ঞাসা করি যে ভাই কোথায় কীরকম কী অবস্থা দেখছেন বা কোনো জায়গায় দেখছেন কি না যে একদম পাকা রাস্তা হয়ে গেছে এরকম পেয়েছেন কি না। তো অনেক সময় উত্তর পাই যে না, সেরকম সেভাবে তো পাই নাই। তবে আজকাল ইন্টারনেটের যুগ, বিভিন্ন মাধ্যমে আমরা সবসময় মানে সার্চ করতে থাকি, তথ্য বের করার চেষ্টা করি যে কোন জায়গায় কি হয়েছে। তো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড এলাকায় কিছু অংশ দেখেছি যে মানে পিচ ঢালাই হয়েছে, ওটা কিসের রাস্তা আমি ঠিক জানি না, কেউ ব্রাহ্মণবাড়িয়ার হয়ে থাকলে জানাবেন।
আর সিলেট অঞ্চলের খবর যদি বলেন, সিলেট অঞ্চলেরও কিছু জায়গায় দেখেছি যে ফাউন্ডেশনাল লেভেলের কাজগুলো করতেছে, মানে বিভিন্ন এরিয়াতে মাটি খনন, তারপরে মানে মাটি খোঁড়াখুঁড়ি, আমাদের যে কাজগুলো নরসিংদী বা এই সমস্ত অঞ্চলে গত এক বছর আগে যে ধরনের পরিস্থিতি ছিল সেরকম কিন্তু দেখেছি যে সিলেটের অনেক জায়গাতে। তো যাই হোক ভাইরা, আপনারা বিভিন্ন জন বিভিন্ন এলাকার এবং বিভিন্ন এলাকার সাথে সম্পর্কিত অনেকে আছি আমরা যে বিদেশে প্রবাসে বসে ভিডিওগুলো দেখি। আমি আসলে তাদেরকে উদ্দেশ্য করেই ভিডিওগুলো বানাই, কারণ আমি যে ধরনের ভিডিওগুলো বানাই সবাই এ ধরনের ভিডিও দেখে না আসলে। আমি নিজে ফিল করি, আমি যখন দূরে যাই, মানে ধরেন নরসিংদী থেকে আমি যদি দূরে অন্য একটা জেলাতে চাকরি করতে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে দেখেন এখানে সাসেক DS3, এই যে এটা মিলন টেক্স মোর কালভার্ট অংশটা, হ্যাঁ, এই যে এখানে একটা ফ্যাক্টরি আছে। আমি কিন্তু ভিডিও চিত্রের মাধ্যমে মানে শুধুমাত্র রাস্তাটা না, হাইওয়ে না, হাইওয়ের কাজ না, আশেপাশে কি আছে না আছে সব কিছুই আমার চোখ দিয়ে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে ধরেন আমার বাড়ি নরসিংদী, এখন আমি দূরে একটা জায়গায় চাকরি করতে গেলাম, ধরেন চট্টগ্রামেই গেলাম চাকরি করতে। তো আমি দীর্ঘদিন নরসিংদী আসতেও পারি না, মানে বাড়ি আসতে পারি না, চট্টগ্রামে থাকি। তখন কিন্তু আমার মনটা খুব চায় যে আমি যদি নরসিংদীটাকে একটু দেখতে পারতাম, একটু ছুঁয়ে দেখতে পারতাম। তখন আমরা কি করি বলেন তো? তখন ওই যে চট্টগ্রামে বসে আমি নরসিংদীর বিভিন্ন ভিডিও হয়তো দেখব। তো বিভিন্ন ভিডিও নরসিংদীর বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা অনেকেই আজকাল যেহেতু সবাই ভিডিও করেন, কেউ কিন্তু পুরোপুরি দূরে থাকে না। তো এরকমই যারা প্রবাসে থাকেন, বিদেশে বসে থাকেন, তারাও কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে, হ্যাঁ, আমাদের দেশটাকে দেখার চেষ্টা করেন। কিন্তু আমার কথা হচ্ছে যে এরকম যে এত ডিটেলসে তো কেউ দেখায় না, ঠিক আছে? ধরেন আমি যে বললাম আমি চট্টগ্রাম বসে আছি, আমি চাইতেছি যে আমার গ্রাম, আমার এলাকা, আমার পাড়া মহল্লা, পুরো অলি গলি রাস্তাঘাট, মানে একদম পুরোটা তন্ন তন্ন করে ভিডিওটা কেউ আমাকে দেখা। সে ধরনের ভিডিও তো কেউ করে না ভাই। এটা আমার কথার সাথে আপনি একমত কিনা অবশ্যই জানাবেন।
মানুষ ভিডিও করে ওই অল্প একটু, ধরেন যেখানে ঘোরার জায়গা আছে, যেমন নরসিংদী জেলাতে আমাদের নাগরিয়াকান্দিতে অনেক পার্ক আছে, বিনোদন কেন্দ্র আছে, ঘোরাঘুরি, তো তখন নরসিংদীর ওই এরিয়াটুকু দেখায়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে এই যে নরসিংদী নাগরিয়াকান্দি পার্ক বিনোদন কেন্দ্র হয়েছে, নাগরিয়াকান্দির বিভিন্ন আবাসিক এলাকা আছে না? নাগরিয়াকান্দি হচ্ছে নরসিংদী পৌরসভার নদী সংলগ্ন, হ্যাঁ, মেঘনা নদী সংলগ্ন একটা আবাসিক এলাকা। তাহলে আমার কথা হচ্ছে নাগরিয়াকান্দিতে তো অনেক ভাইয়ের বাড়ি, তাই না? নাগরিয়াকান্দির বিভিন্ন পাড়া মহল্লা, আবাসিক এলাকা, রাস্তাঘাট, মানে বর্তমানে নাগরিয়াকান্দি দেখতে কেমন, এই জিনিসটা তো কেউ দেখতে পারছে না। সবাই আসছে, ওই পার্কের ভিডিও করছে, ওই একটু ঘোরাঘুরি করছে, বা একটু নাগরিয়াকান্দির একটু মানে এক ঝলক একটু ভিডিও করছে আর কি। কিন্তু আমার আসলে দৃষ্টিভঙ্গিটা একটু আলাদা, আমি এভাবেই পছন্দ করি, ভালোবাসি। তো আমার হচ্ছে কথাটা এটাই যে ওই এরকম আশেপাশের পুরো এরিয়াটা আমার ঘুরে দেখতে খুব ভালো লাগে। আর আমি কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের ভিডিও বানাচ্ছি তার জন্য এভাবে ভিডিও করছি তা না। আমার চ্যানেলটা আপনারা একটু ঘুরে দেখবেন, আপনাদের কাছে আমার এটা একটা আবদার বলতে পারেন যে আমার চ্যানেল ঘুরে দেখবেন। আমি অনেক আগে থেকে ভিডিও বানাই, অনেক আগে থেকে। তো তখন ঢাকা সিলেট মহাসড়ক বা রাস্তা এগুলো ছিলও না আসলে, ঠিক আছে? তো আমি সবসময়ই আমাদের আশেপাশের শহর, গ্রাম, পাড়া, মহল্লা, চলাফেরা, ঘুরে বেড়ানো এ সমস্ত কিছুই দেখাতাম। আর ঢাকা সিলেট মহাসড়ক রাস্তাটা যেহেতু আমাদের নরসিংদী, আমাদের জেলার উপর দিয়ে যাচ্ছে, এবং তার কারণে, এই রাস্তার কারণে আমাদের বিভিন্ন এলাকা মানে দিনে দিনে পরিবর্তন হয়ে যাচ্ছে। এরকম পরিবর্তন হচ্ছে যে মানে একটা ধরেন ছায়াপ্রতাপে গেলাম, এক মাস পরে গিয়ে দেখি ও বাবা আরও পরিবর্তন। আবার অন্য এলাকায় 2 মাস ধরে যাই না, সেখানে গিয়ে দেখি আবার যে চেনাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো আমার কথা হচ্ছে যখন রাস্তাটা একদম কমপ্লিট হয়ে যাবে, যারা বিদেশে আছেন, প্রবাসে আছেন, তারা দেশে আসলে আমাদের এলাকা, আপনাদের এলাকাগুলো চিনতেই পারবেন না। কিন্তু এই যে দিনে দিনে যে পরিবর্তনটা হলো, এটাই আমি তুলে ধরি যে তখন কেমন ছিল আর এখন বর্তমানে কেমন হলো, এই আর কি। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের সাথে মন খুলে অনেক কথা বলতে পারি বিধায়ী কিন্তু কথাগুলো বলি, ঠিক আছে? বলে না যে আজকে প্রায় 2-3 বছরের উপরে ভিডিও বানাচ্ছি, মন খুলে কথাগুলো বলতে পারি বিধায়ী কিন্তু বলতে পারি, তা না হলে কেউ পারে না। তো যাই হোক, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের আজকে ইটাখোলা অংশে যে অংশটুকু আপনাদেরকে দেখালাম, এবং আমরা কিন্তু ইটাখোলা মোড়ে চলে আসছি। সামনে যে এখানে হাইওয়ের পাশে এখানেও কাজ হচ্ছে, তো দেখতে সাথেই থাকুন।